Sylhet আখাউড়া রেলপথের kulaura উপজেলার রাউতগাঁও ইউনিয়নের লংলা রেল স্টেশন এলাকায় তীব্র গরমে রেললাইন হঠাৎ বেঁকে যায়। 27 মে মঙ্গলবার বিকেল 3টার দিকে এই ঘটনাটি ঘটে। এ সময় চট্টগ্রাম থেকে ছেড়ে আসা সিলেটগামী পাহাড়িকা এক্সপ্রেস ট্রেনটি লংলা রেল স্টেশনের নিকটবর্তী নর্তন সৈয়দবাড়ি সংলগ্ন এলাকায় আটকা পড়ে। চালকের দক্ষতায় বড় ধরনের একটি দুর্ঘটনা থেকে বেঁচে গেল পাহাড়িকা এক্সপ্রেস ট্রেনটি। ট্রেনটি kulaura আসার সময় চলন্ত অবস্থায় দূর থেকে চালক রেললাইন বাঁকা দেখার সাথে সাথেই ইমার্জেন্সি ব্রেক করেন। পরে খবর পেয়ে রেলকর্মী ও স্থানীয় লোকজন রেললাইনে পানি, কাদা ও কচুরিপানা দিয়ে স্বাভাবিক করলে প্রায় 30 মিনিট পর পুনরায় পাহাড়িকা train ধীর গতিতে বাঁকা লাইন অতিক্রম করে সিলেটের দিকে ছেড়ে যায়। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, অনেক বড় বিপদ থেকে রক্ষা পেয়েছেন পাহাড়িকা ট্রেনের যাত্রীরা। এ সময় চালক দক্ষতার সাথে train থামিয়ে নিচে নামেন। যাত্রীদের মধ্যে ভয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়দের সহযোগিতায় রেল লাইন সচল করা হয়। kulaura লংলা সেকশনের রেলকর্মী কামরুল ইসলাম ও শেবুল আহমেদ বলেন, তীব্র গরমে অতিরিক্ত তাপমাত্রার কারণে বেঁকে যায় প্রায় 30 ফুট রেল লাইন। রেলকর্মীরা স্থানীয়দের সহযোগিতায় জমি থেকে পানি, কাদা ও কচুরিপানা দিয়ে রেল লাইন সচল করলে পাহাড়িকা train ঘটনাস্থল থেকে ছেড়ে যায়। রাত 7টা পর্যন্ত কাজ করে পুরোপুরি রেল লাইন সচল করা হয়। kulaura জংশন রেলওয়ে স্টেশনের মাস্টার রুমান আহমেদ বলেন, তীব্র গরমে লংলা রেল স্টেশন এলাকায় বিকেলে রেল লাইন হঠাৎ বেঁকে গেলে সিলেটগামী পাহাড়িকা ট্রেনটি কিছু সময় আটকা পড়ে। পরে রেলকর্মী ও স্থানীয়রা পানি ও অন্য সরঞ্জামাদি দিয়ে রেললাইন ঠান্ডা করলে train চলাচল স্বাভাবিক হয়। এরপর বিকেল 5টার পর ঢাকাগামী পারাবত এক্সপ্রেস train 20 কিলোমিটার বেগে সতর্কতার সঙ্গে বেঁকে যাওয়া স্থান অতিক্রম করে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। এদিকে মঙ্গলবার 27শে মে সিলেটে চলতি বছরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় 38.3 ডিগ্রি সেলসিয়াস। Sylhet আবহাওয়া অফিসের তথ্য মতে মঙ্গলবার বিকেল 3টায় সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় 38.3 ডিগ্রি সেলসিয়াস, যা সিলেটে এবছরের সর্বোচ্চ তাপমাত্রা। বছরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ডের বিষয়টি নিশ্চিত করেছেন আবহাওয়া অধিদপ্তর Sylhet কার্যালয়ের আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসাইন।
আমির ভাই। সঙ্গীত।